আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে ভিডিওটা হচ্ছে 2026 সালে ইন্টার পরীক্ষার্থীদের জন্য, যারা এই বছর ইন্টার ফার্স্ট ইয়ারে ভর্তি হয়েছ তাদের জন্য এই ভিডিওটা। আইসিটি ক্লাস আমি পর্ব 1, 2, 3 করে দিতে থাকব। প্রথমেই আমরা তৃতীয় অধ্যায় নিয়ে আলোচনা করব, যেহেতু এটা হচ্ছে ফার্স্ট ইয়ার পরীক্ষার জন্য একটি গুরুত্বপূর্ণ অধ্যায় এবং এটা থেকে দুইটা সৃজনশীল থাকবেই, এবং এই অধ্যায়টা হচ্ছে অঙ্কর অধ্যায়। তাহলে আমি এখানে লিখে দিয়েছি তৃতীয় অধ্যায় সংখ্যা পদ্ধতি। এখন এই সংখ্যা পদ্ধতিটা কি? সংখ্যা পদ্ধতি হচ্ছে তোমার 0, 1, 2, 3 চিহ্ন, যোগ বিয়োগ এগুলোর মাধ্যমে যেই সংখ্যা প্রকাশ করে তাকে বলা হয় সংখ্যা পদ্ধতি। এখন বলতে পারো স্পেসিফিক স্যার সংজ্ঞাটা বলেন, ওই সংজ্ঞাটা আমাকে পিডিএফ করে দিয়ে দিব তোমাদের, তোমরা ওটা মুখস্থ করে নিতে পারো। তাহলে এই যে সংখ্যা পদ্ধতি, এই সংখ্যা পদ্ধতির বেসিক আলোচনার মধ্যে আজকে আমরা জানব এই সংখ্যা পদ্ধতিকে চার ভাগে ভাগ করা যায়। কয় ভাগে ভাগ করা যায়? চার ভাগে ভাগ করা যায়। এখন এইগুলোর নাম কি? আশা করি নামগুলো পড়তেছো তোমরা, তারপর আমি বুঝাই দিচ্ছি। বাইনারি, অক্টাল, ডেসিমেল, হেক্সাডেসিমেল, এই চারটা হচ্ছে সংখ্যা পদ্ধতি, ঠিক আছে? এই চার ভাগে ভাগ করা হয়ে থাকে। এবং সংখ্যা পদ্ধতির মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন আসছে, কম্পিউটারে কোন পদ্ধতিতে যোগ বিয়োগ করা হয়ে থাকে? ওইটাও জ্ঞানমূলক প্রশ্ন তোমাদের দিয়ে দিব। তারপরেও এখন বলছি যে এটা হচ্ছে বাইনারি। কি হবে এটা? বাইনারি। এখন বাইনারি সংখ্যাগুলো কি কি? 0, 1। অক্টালের সংখ্যা কি কি? 0 থেকে 7। ডেসিমেলের সংখ্যা কি কি? 0 থেকে 9। হেক্সাডেসিমেলের সংখ্যা কি কি? 0 থেকে 9 ও এ থেকে এফ, ঠিক আছে? এটা একটু বোঝার ব্যাপার। এ থেকে এফ কয়টা? 6টা। 0 থেকে 9 হচ্ছে 10টা, এ হচ্ছে 16টা। এখন আমরা দেখব বাইনারি সংখ্যা আছে মোট কয়টি? দুইটি। অক্টালের 8টি, ডেসিমেল 10টি, আর হচ্ছে হেক্সাডেসিমেল, হেক্সাডেসিমেল হচ্ছে 16টি। এই হচ্ছে আমাদের সংখ্যা পদ্ধতির বাইনারির মান। তো আশা করি তোমরা বুঝতে পেরেছ এই পার্ট। তাহলে আজকে এ পর্যন্তই। আগামী ভিডিওতে বাইনারি যোগ বিয়োগ, বাইনারি থেকে ডেসিমেল, ডেসিমেল থেকে বাইনারি দেখাবো। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।